জীবনর পয়লা যখন ফেসবুক পেজ খুলিয়া শান্তি পাইছি না, আমার Aziz 420-র কথা কইয়ার, আমার ফ্রেন্ড ফলোয়ার্স অকলে স্ট্রাইক মারিয়া, রিপোর্ট মারিয়া উড়াইলিছইন, বুঝছো নি? তে আর ই নতুন পেজ যেটা খুলছি, ইটার চিন্তাও করিয়ার না, বুঝছো নি? কিছু তিত্তা মিট্টা অইবো, আপনারা কেউ খারাপ পাইবা না, সারা বাদ মানুষ যে ইখান কইয়ার না, কিছু ভালা মানুষও আছইন আমার ভিডিও দেখইন, আপনারা খারাপ পাইবা না, কিছু তিতা মিঠা অইবো, বুঝছো নি? যা পারা যায় মানষরে মনো করো হেল্প করার চেষ্টা করমু ই পেজ লইয়া, কিন্তু কিছু কিছু মাঝে মধ্যে মনো করো চুঙ্গা দি বড়ুয়া বাঁশ না দিলে অয় না, ইতা কিছু আছইন মনো করো আদুরা বাদুরা, ইতারে যদি ঠিক না করি এগুলো ইয়াতে অইতো না, বুঝছো নি? তুমিতাইন কেউ খারাপ পাইও না, সারা ভালা আছো নি কইও। আর মাত অইছে যেরা যেরা এখনো পেজটা ফলো করছো না, ফলো করিলিও। প্রত্যেক দিন ভিডিও পাইয়া এবলা মনো করো রোজ পাঁচ ছটা, সাতটা, আটটা করি দুমা উড়াইয়ার এবলা। ফেসবুক পেজ তো আমি খোলাত রাজি আছলাম না, কিন্তু কিছু মানষে আমারে খুলানি লইছইন। আর কিছু মনো করো তারা মনে মনে কইছইন যে হালা তো ঠান্ডা অইগেছে, বুঝছো নি? কিন্তু নিজর খেয়াল আছলো না যে ইতা পয়সা কড়ি ইতার মনো করো ধান্দা করিও লাভ নাই। আর ইতা এটা বগার বগার আর মাত কথা মানষর দুশমনও আছিল না জানি, ইতা আমার কিছু ভালা লাগে। কিছু মানষর মনো করো বিপদি মানষর দারোগি আগুয়াইবার লাগি পেজটা খুলাও। আর কিছু মনো করো মাঝে মধ্যে তিতা মিঠা না অইলে অইতো না, ইখানও কইয়ার, তুমিতাইন খারাপ পাইও না কেউ। আর সবে একটা একটা কমেন্ট করি আর ভিডিও শেয়ার মারিও। আমার যে আগে যেরা যেরা ভিডিও দেখছইন, এরা ভিডিও পাইলে অবশ্যই পেজটা ফলো করি রাখবা। আর যেরা এখনো কইয়ার, যেরা যেরা পেজ ফলো করছো না, অবশ্য ফলো করিলিও। আর ভিডিও বেশি মানে কয়দিন, এক সপ্তাহ 10 দিন কিছু কিছু শেয়ার মারিও, থুড়া থুড়া সাপোর্ট করার চেষ্টা করো, আর না ওর না জিনিসটা বেড়া লাগিয়েছে। ঠিক আছে, তো ভিডিওটা ওখানে শেষ করিলি। আর সব ভালা থাকিও, সুস্থ থাকিও।